Wellalage's father passed away. Father, Wellalage's father.
ওয়েলালাঙ্গের বাবার মৃত্যুর খবর শুনে যা বললেন মোহাম্মদ নাবী। ম্যাচ শেষে মোহাম্মদ নাবী যখন হোটেলে ফিরছিলেন, ঠিক তখনই পেছন থেকে এক সাংবাদিক এসে মোহাম্মদ নাবিকে বললেন, আপনি কি শুনেছেন ওয়েলালাঙ্গের বাবা মারা গিয়েছে? এমন খবর শুনেই মুহূর্তেই চমকে ওঠেন মোহাম্মদ নাবী। সেই সাথে জানতে চান কখন, কিভাবে সেই ঘটনা ঘটেছে। সেই সাথে নাবী সমবেদনাও জানান। উল্লেখ্য যে শ্রীলঙ্কান বোলার দুনিত ওয়েলালাঙ্গে তাদের ইনিংসের শেষ ওভারে যখন মোহাম্মদ নাবী একের পর এক ছক্কা মারছিলেন, তখন কলম্বোর টিভি সেটের সামনে বসে দেখছিলেন তার বাবা সুরঙ্গা ওয়েলালাঙ্গে। ছেলের বলে একের পর এক ছক্কা হচ্ছে দেখে আবেগে ভেঙে পড়েন তিনি। আক্রান্ত হন হার্ট অ্যাটাকে। হাসপাতালে নেওয়া হলেও আর রক্ষা হয়নি। ডাক্তার জানান তিনি মারা গেছেন। আর বাবার মৃত্যুর এই করুণ খবরটি 22 বছর বয়সী দুনিত ওয়েলালাঙ্গে শুনেছেন ম্যাচ শেষে। দুনিত ওয়েলালাঙ্গের বয়স খুবই কম। তার পাশে লঙ্কান বোর্ড ও পুরো ক্রিকেট দুনিয়ার সাপোর্ট আছে। ইতিমধ্যে লঙ্কান বোর্ড তাকে স্পেশাল ফ্লাইটে শ্রীলঙ্কায় তার বাসার উদ্দেশ্যে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছে। দিনটা মোটেও ভালো গেল না দুনিত ওয়েলালাঙ্গের। এক ওভারে 5 ছক্কা হজমের ধাক্কা দারুণ জয় দিয়ে কাটলেও হারালেন পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ বাবা। তাই দায়িত্ব বড়ই শক্ত জিনিস। আপনার বাপ মারা গেলেও দায়িত্ব শেষ করে তারপরেই কান্না করতে হবে।